একদিন তুমি আমার লাইগা আফসোস করবা, দেইখা নিও। ভিটামিন হারানো মানুষ যেরাম কইরা আফসোস করে, তেমনি তুমিও আমার লাইগা আফসোস করবা। একদিন তোমার মনে হইব, এত ভালোবাসা ফিরাইয়া দেয়া ঠিক হয় নাই। মনে হইব, মানুষটা তোমারে ভালোবাসতো খুব। এই দুনিয়ার মধ্যে সব কিছু পাওয়া সহজ হইলেও একটু খাঁটি পিরিত পাওয়া বড়ই কঠিন। আমি তোমারে শতভাগ ভালোবাসা দিছি, তোমার লাইগা তামান দুনিয়ার লগে লড়াই করতে চাইছি, তোমার লগে এই ছোট্ট সময়ের জীবনটা সাজাইতে চাইছি। কিচ্ছু হইল না, কিচ্ছু না। তোমারে পাই নাই, এটার লাইগা যতটুকুন দুঃখ হইতেছে, তার চেয়ে বেশি করুণা হইতেছে তোমার লাইগা। আহারে, এত ভালোবাসা ডিঙ্গাইয়া যায় কোন বেকুবে। বুঝবা, বুঝবা তুমি একদিন, কি ধরতে গিয়া তুমি কি হারাইছো।